চুলকানি বলে একটা কথা আছে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশি, ভারতীয়, পাকিস্তানি, নেপালি, ভুটানি সব জায়গাতেই কিছু লোকের অত্যন্ত বেশি চুলকায়। এই সমস্ত কৌতূহলী লোকদের বিভিন্ন আলোচনাকে কেন্দ্র করেই আমার আজকের এপিসোড। এশিয়ার এই অঞ্চলটাকে যদি ভাগ করা হয়, তাহলে ভারতীয় উপমহাদেশ, আরব উপমহাদেশ এবং ইন্দো এশিয়া, এই তিনটি অঞ্চলে ধর্মীয়ভাবে এই তিনটি অঞ্চলকে ভাগ করা যায়। আরব উপমহাদেশে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার লীলাক্ষেত্র, ঠিক সেই রকম ভারতীয় উপমহাদেশে শ্রীকৃষ্ণের লীলাভূমি আর ইন্দো ইউরোপ এই অঞ্চলটাতে ঈসা মুসার লীলাভূমি হিসাবে আমরা লক্ষ্য রাখতে পারি, লক্ষ্য করতে পারি। কিন্তু আমরা যারা ভারতবর্ষে বসবাস করি, তাদের মনের ভিতর একটা সুপ্ত ইচ্ছা আছে, চর্চা পরচারও তাদের মতো একটা সুপ্ত ইচ্ছা আছে, একটা চুলকানি আছে। ভারতীয় উপমহাদেশের উপর নিজের প্রভুত্ব কায়েম করা, ভারতবর্ষের প্রভুত্ব কায়েম করা। আমরা ইতিহাসে দেখেছি যুধিষ্ঠিরকে, রামকে, যে তারা অশ্বমেধের ঘোড়া ছেড়েছিলেন নিজের বিস্তার লাভ ঘটানোর জন্য। কিন্তু বিস্তার লাভ ঘটানোর জন্য যে রাজ্যের উপর দিয়ে, যে দেশের উপর দিয়ে যাবে, সেই দেশটি সেই রাজার দখলে ধরে নিতে হবে। আর যদি সেই জায়গাতে কোনো রাজা সেই ঘোড়াকে আটক করে, তাহলে সেইখানে যুদ্ধ ঘটবে, আর সেই যুদ্ধের মাধ্যমে নির্ধারিত হবে জয়ী এবং বিজয়ী। কিন্তু সেই সময়টাও বহু পুরনো। তারপরে মুঘল এলো, মুঘল দিল্লি এবং গোটা ভারতবর্ষ দখল করলো। তারপরও এলো ইংরেজ। ইংরেজ পলাশির যুদ্ধ করলো এবং একে একে বিভিন্ন জয় পরাজয়ের মাধ্যমে গোটা ভারতবর্ষকে নিজের আয়ত্তের মধ্যে নিয়ে এলো। এখন প্রশ্নটা হচ্ছে যে ভারতবর্ষ গোটা উপমহাদেশের উপর কিভাবে যুদ্ধ জয় করে? আপনাদের হয়তো মনে আছে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নরেন্দ্র দামোদর দাস মোদী পরিষ্কারভাবে বলেছেন যে বর্তমানে জমি দখলের মাধ্যমে বিস্তারবাদী নীতি চলবে না।
জমি দখলের মাধ্যমে প্রভুত্ব কায়েম করার যুগ শেষ। এই কথাটাকে যদি 90% সঠিক মনে করা হয়, তাহলে বিস্তারবাদী নীতিটা ঠিক কী রকম হবে, চর্চার পর্চা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছে। বর্তমানে যদি নিজের প্রভুত্ব কায়েম করতে কেউ প্রভুত্ব কায়েম করতে চায়, তাহলে দুটো নীতির উপর জোর দিতে হবে। এক, নিজের দেশের টাকা অন্য দেশের বাজারে বিক্রি করতে পারা। দুই, নিজের দেশের পণ্য অন্য দেশের বাজারে বিক্রি করতে পারা। এই দুটো জিনিস যদি সঠিকভাবে করতে পারা যায়, তবে বৃহৎ ভারতীয় উপমহাদেশের যে মানচিত্র আমরা দেখি, মানচিত্র আমরা লক্ষ্য করি, সেই মানচিত্রের উপর দাঁড়িয়ে গোটা ভারতীয় উপমহাদেশের উপর শাসন করা বা বিস্তার লাভ সম্ভব।